যত হরিণ খাক আমার শুকর মেরে খাক না কেন, তখন মানুষের রক্তটা ওরা মানে এত আস্বাদনভাবে, হ্যাঁ, মনে করে, তখন ওই মানুষ দেখলেই সেই বাঘটা তখন ছুটতে থাকে।
স্বাদ বেশি মনে হয়।
জঙ্গল থেকে খেয়ে এসে আজ পর্যন্ত কোনোদিন একটাও মানুষ ধরেনি। এছাড়া আক্রমণ করে আবার পালিয়ে যায়, পাশের লোক মারামারি করে মেরে দিলে মারতে যাওয়াতে ও পালিয়ে যায়, কিন্তু এসে মারেনি।
আক্রমণ করে।
পরে যে ফাঁকে গরুটা বাঁধা ছিল, এসে ওই গরুটা মেরে দিয়েছিল। এছাড়া আর ততটা আজ পর্যন্ত মানুষের প্রতি কোনোদিন এসে দেখলাম আজ পর্যন্ত আমাদেরও জানা নেই। একটা আমরা যে ভাত পান্তা খাই না, আমরা একটা তরকারি খাই যে ভাতটাকে টেস্টফুল করার জন্য বা আমাদের মুখরোচকের জন্য, সেইটাই তো।
হুম।
ওরাও সেই রকম একটা বাঘের মাংস, মানুষের একটা মাংসের স্বাদ বা রক্তের স্বাদটা ওদের মধ্যে এত প্রিয় জিনিস লেগে যায়, তখন ওরা ওই যত হরিণ খাক আমার শুকর মেরে খাক না কেন, তখন মানুষের রক্তটা ওরা মানে এত
রক্তের স্বাদ।
স্বাদ বেশি মনে হয়।
আস্বাদনভাবে, হ্যাঁ, মনে করে, তখন ওই মানুষ দেখলেই সেই বাঘটা তখন ছুটতে থাকে, কখন এবারে কি আসছে বা।
হুম।
কিন্তু আজ পর্যন্ত আমাদের এই যে সুন্দরবনে গা চেপে যত দ্বীপ আছে, যত লোকালয় মানুষ আছে, আজ পর্যন্ত ওপার থেকে জঙ্গল থেকে খেয়ে এসে আজ পর্যন্ত কোনোদিন একটাও মানুষ ধরেনি। তবে কয়েকবার এই মানে এইসব এপারে খেয়ে এলো, এই দাবড়া দাবড়ি করতে করতে যা মানে সে মানে মরণের জন্য আতঙ্কে বা ভয়ে ওই কিছু মানুষকে মানে ইয়ে করে দেয়।
দৌড়দৌড়ি করতে করতে আতঙ্কে।
কি এছাড়া আক্রমণ করে আবার পালিয়ে যায়, পাশের লোক মারামারি করে মেরে দিলে মারতে যাওয়াতে ও পালিয়ে যায়, কিন্তু এসে মারেনি
আক্রমণ করে।
না, এখান থেকে তুলে নিয়ে যায়।
বহুদিন। না না না, এরকম কোনো হয়নি। তবে একবার একটা গোয়ালে থেকে একটা গরু মেরে দিয়েছিল। ওই যে যেটা জঙ্গলমেলা হয় আমাদের এখানটা, একটা জঙ্গলের একটা পূজা হয়, আমরা যে নদীতে মাছ কাঁকড়া ধরতে যাই না,
বনবিবি।
বনবিবি।
এই বনবিবি পূজা না, ওই ওই সোজা আমাদের কিছুটা দূরে ওই একটা রাস্তা আছে, ওই সোজা ওপাশে গেলে ওখানে পূজা হয়। ওপারে মানে পূজার দিনে মানে বৈশাখের শেষ মঙ্গলবার ওই পূজাটা তিথি ধরে হয়।
মন্দির।
তা ওই ওখানে ওপারে পূজাটা দিনভর হয়, আর সন্ধ্যা থেকে এপারে আমাদের দ্বীপের মধ্যে ওখানে লোক থাকে না, এপাশে এসে অনুষ্ঠান টান করে, এইভাবে করে। তা ওই সোজাটা জঙ্গল আছে, ওইখানে লোক মানে প্রায় সময়। হ্যাঁ, যে আপনাদের যদি না ওই ইয়েটা ভালো লাগে তাহলে খেতে হবে না কোনো।
না না, সেই জন্য না, কথা বলার, না না, কথা বলার জন্য তখন খাচ্ছিলাম এই তো।
না, এবারে দেখুন না আমাদের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা এইরকম পরিস্থিতি, তা ওই পূজা টুজা হয় ওখানে, ওই মানে ওই সোজা থেকে মানে এমন একটা সিস্টেম ওখানটা আছে, ওপারে জঙ্গল এপারেও জঙ্গলের মতো গাছপালা হয়ে এমন একটা নদীর চর আগিয়ে গেছে, ওখানটা প্রচণ্ড জঙ্গল হয়ে আছে আমাদের লোকালয় দ্বীপে।
বনবিবি পূজা।
ওই আর ওখানটা মানে তিনটে দ্বীপের মুখ এক জায়গায় আছে, ওদিক থেকে বড় নদীতে বেরিয়ে যাওয়া যায়, আর এই আমাদের এই সাইড থেকে ঘুরে আবার ওই সাইডে চলে যাওয়া যায়, এই দ্বীপের মধ্যে এরিয়া।
ওই মোহনা নাকি?
তা ওইটায় ও যখন তখন ও দ্বীপ থেকে এপাশে আসে, আবার এ দ্বীপ থেকে ওপাশে এপাশে আসে, এরকম করতে থাকে।
মানে এ পাড়া থেকে ও পাড়া যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাওয়া আসা, যেমন আমরা যেমন বাবা আমার দিনে সবসময় ভালো লাগছে না, ওই গ্রাম থেকে ঘুরে আসি।
ওরা ওরা একটা জায়গায় ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই এরকম ব্যাপার। তা ওই রকম হতে গিয়ে একবার রাত্রে খেয়েছিল একটা মানে গোয়ালে সাইডে মোটামুটি গরম পড়েছে, ফাঁকে গরুটা বাঁধা ছিল, এসে ওই গরুটা মেরে দিয়েছিল। এছাড়া আর ততটা আজ পর্যন্ত মানুষের প্রতি কোনো দিন এসে দেখলাম আজ পর্যন্ত আমাদেরও জানা নেই, বাপ ঠাকুরদাদেরও মানে আমাদের শুনিনি বাবাদের মুখ থেকে যে বাঘকে একটা মানুষ ধরে তুলে নিয়ে গেছে, এরকম কোনো ইয়ে হয়নি এই পর্যন্ত।